বর্তমান সময়ে অনেক বেশি ফাসাদ সৃষ্টি হচ্ছে ওলামায়ে কেরামের মধ্যে এবং সাধারণ মানুষদের মধ্যে। সেটা হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হয়েছেন কবে? কেউ বলে নবী হয়েছেন একদম সৃষ্টির পূর্বে, আবার কেউ বলে নবী হয়েছেন 40 বছর বয়সে। এমন একটা কথা আমরা শুনতে পাচ্ছি নাকি পাচ্ছি না বলেন? পাচ্ছি না আমরা? দেখেন, আমি একটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসটি আপনারা পাবেন তিরমিজি শরীফে পাবেন, এই হাদিসটি মিশকাত শরীফে পাবেন, আবু দাউদ শরীফের 4700 নম্বর হাদিসে পাবেন, মিশকাত শরীফের 94 নম্বর হাদিসে পাবেন। তাছাড়া উল্লেখযোগ্য হাদিসের কিতাব আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের 3319 নম্বর হাদিসের মধ্যে আপনারা পাবেন, এবং তিরমিজি শরীফের আরেকটি বর্ণনা 2155 নম্বর হাদিসে পাবেন। এগুলো উল্লেখযোগ্য হাদিসের রেওয়ায়াত আমি আপনাদেরকে বললাম। তাছাড়া আরও ছোট ছোট অনেক হাদিসের কিতাবে প্রায় 100-র ওপর হাদিস আছে। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির পূর্বে, সব কিছু সৃষ্টির পূর্বে সর্বপ্রথম সৃষ্টি করেছেন খালাকাল্লাহুল কালাম। কি সৃষ্টি করেছেন? কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? কলম সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তখন এই কলমকে বললেন, ইয়া কালাম উক্তুব, তুমি লিখতে থাকো। কলম বললেন, কি লিখবো আল্লাহ? তখন আল্লাহ তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত যত কিছু হবে, যা কিছু হবে, সব কিছু তুমি এই তাকদীর তুমি এখনই লিপিবদ্ধ করে ফেলো। তখন আল্লাহ তাআলা আমাদের নবী যে নবী হবেন, এগুলো তো তখন থেকেই নির্ধারিত করা, ঠিক না বলেন? কেউ যদি নবী হয়, নবী হওয়ার পরে যারা আসবে তাদের জন্য কর্তব্য কি? তাদের জন্য করণীয় হচ্ছে ওই নবীকে অনুসরণ করা, ঠিক না? আমাদের নবীজির নবুয়াত যে তিনি পাবেন নির্ধারিত করা হয়েছে কি, এই যে কলম যখন আল্লাহ তাআলা বানালেন তখন বললেন লিখো, তখনই লিখে ফেলেছেন পৃথিবী সৃষ্টিরও অনেক বছর আগে, 50,000 বছর আগে। তারপর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর, আগমন করার পর 40 বছর আগ পর্যন্ত তিনি কাউকে ঈমানের দাওয়াত দেন নাই, তিনি কাউকে একত্ববাদের দাওয়াত দেন নাই, ইসলামের দাওয়াত তিনি দেন নাই। তখন এই দাওয়াত তিনি কাউকে দেন নাই। দাওয়াত দিয়েছেন কখন থেকে? 40 বছর বয়স থেকে, অর্থাৎ তখন তিনি নবী হয়েছেন, অর্থাৎ নবুওয়াত প্রাপ্ত হয়েছেন, বা নবুওয়াত, তার নবুওয়াতটা প্রকাশ পেয়েছে। নবুওয়াত কি পেয়েছে? প্রকাশ পেয়েছে। দেখেন, এই যে আমরা বাড়াবাড়ি করি, ছাড়াছাড়ি করি, ওযুর ফরজ কয়টা জিজ্ঞেস করলে বলতে পারবে না, উনি এসে জিজ্ঞেস করে মুসা নবীর নানির নাম কি, ওনাকে সূরা ফাতিহা জিজ্ঞেস করলে বলতে পারবে না, উনি জিজ্ঞেস করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের মায়ের নাম কি, এই বিষয়গুলো জিজ্ঞেস করে। তো বিষয় হচ্ছে এই বাড়াবাড়ি বা ছাড়াছাড়ির কারণে ইতিপূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গেছে, এই ছাড়াছাড়ির কারণে অনেকে ধ্বংস হয়ে গেছে। তাহলে আমরা বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি করব? করব? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। এবং এই হাদিসের মধ্যে কোনো তাআরুজ বা দ্বন্দ্ব থাকে না, এই হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে আমরা বিষয়গুলো অনুধাবন করতে পারি, বুঝতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বুঝে সঠিকটা বলার, সঠিকটা মানবার জন্য কবুল করুন। সকল পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই।